বিলাসবহুল নকশা ও উচ্চমূল্যের জন্য আলোচনার কেন্দ্রে থাকা তিনশো কোটি টাকার বাড়িটি এখন আরও বিতর্কিত। এই বাড়ির মালিক মাহতাবুর রহমান নাসির, তবে সাম্প্রতিক সময়ে বাড়িটি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের গোপন আশ্রয়স্থল হিসেবে পরিচিত হয়েছে। পাঁচই আগস্ট সরকার পরিবর্তনের পর গুঞ্জন ছড়ায় যে, ওবায়দুল কাদের সেখানে আত্মগোপনে ছিলেন। কিছু সময় পর একাধিক সূত্র থেকে খবর পাওয়া যায় যে, সুযোগ বুঝে সেখানে থেকেই পালিয়ে গিয়েছেন কাদের। স্থানীয় বাসিন্দাদের মতে, তারা শুনেছেন কাদের ওই বাড়িতে ছিলেন এবং পরবর্তীতে ভারতে পালিয়ে যান। যদিও বেশিরভাগ লোক ক্যামেরায় কথা বলতে রাজি হননি। একজন এলাকাবাসী জানান, আমরা শুনেছি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনশো কোটি টাকার বাড়িতে ছিলেন। ওই বাসাতে তো আগে থেকেই ঢোকা যায় না। তাকে আমি দেখিনি, তবে মানুষের মুখে শুনেছি তিনি ওই বাসায় ছিলেন। বিস্তারিত দেখুন ভিডিও।
আওয়ামী লীগের জন্য ওবায়দুল কাদের আমরা তো শুনছি তাই অন্য আইয়া থাকছেন, এখন থাকছেন শিওর আইসেন কি না আমরা সঠিক জানতাম না।
এরপর থেকে তার এমপি, মন্ত্রী ও দলীয় শীর্ষ নেতাদের অনেকেই গ্রেপ্তার হয়, আবার অনেকেই কৌশলে পালিয়ে যায় ভারতে।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না।
আগে নিয়মিত গণমাধ্যমে ওবায়দুল কাদেরের দেখা মিললেও পাঁচ আগস্টের কিছুদিন আগে থেকেই আড়ালে চলে যান তিনি। কাদের বিলাসবহুল দৃষ্টিনন্দন এই বাড়িতে অনেকটা রাজকীয়ভাবেই অবস্থান করেছিলেন তিনি। এখানে থেকেই দেশকে অস্থিতিশীল করতে উস্কানি দিয়েছেন বলে জানা গেছে। পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এ তাদের মধ্যে অনেকের পালানোর তথ্য বেরিয়ে আসে বিভিন্ন সংবাদ মাধ্যমে। এর মধ্যে একেবারে সন্ধান মেলেনি ওবায়দুল কাদেরের। এই বাড়িতে ওবায়দুল কাদের ছিলেন এমন গুঞ্জন কতটুকু সত্য তা এখনও নিশ্চিত হওয়া যায়নি, তবে বিষয়টি তদন্তের দাবি সংশ্লিষ্টদের। বলা হচ্ছে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর থেকেই এখানে আত্মগোপনে ছিলেন এবং পরে সময় সুযোগ বুঝে ভারতে পালিয়ে যান। তবে
এনএসআই আছে, ডিজিএফআই আছে, বিভিন্ন সংস্থা আছে, তারা জানে ওবায়দুল কাদের সাহেব কই আসেন কই না, কিলা আসেন কই গেছেন।
তবে সম্প্রতি রহস্যে ঘেরা সিলেটের এই বাড়িতেই ওবায়দুল কাদের ছিলেন বলে গুঞ্জন উঠেছে। কোথাও আর প্রকাশ্যে আসেনি কাদের, সে যাওয়াই তার শেষ যাওয়া। এরপর থেকে এখনো পর্যন্ত আর কোথাও দেখা মেলেনি ওবায়দুল কাদেরের। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মাঝে মধ্যেই ভাইরাল হয় তার দেয়া মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ঠাকুরগাঁয়ের বাড়িতে ওঠার সেই বক্তব্য। না বলে মাঠ কাঁপানো ক্ষমতাবান এই নেতা ঠিকই পালিয়ে যান, কিন্তু কোথায় গিয়েছেন, কবে গিয়েছেন তা সঠিক বলতে পারছেন না কেউ। সিলেটের মেজরটিলা পূরবী আবাসিক এলাকার বিখ্যাত কাজী ক্যাসল তিনশো কোটি টাকার এই বাড়ি নিয়ে সম্প্রতি উঠেছে নানা গুঞ্জন। তবে এ বিষয়ে এখনো স্পষ্ট কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি।
হইতেও
এমনি মানুষ মাতামাতি করছে শুনছি কদিন আগে।
আমরা তো পরবর্তীতে শুনছি ওগুলা যে।
এদিকে ওবায়দুল কাদের আত্মগোপনে থাকার বিষয়টি অস্বীকার করেছেন কাজী কাসলের বাড়ির কর্তৃপক্ষ। তাদের দাবি, পাঁচ আগস্টের পর থেকেই বাড়িটি খালি রয়েছে এবং কাউকে বাড়িতে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। সিলেট মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, এ বিষয়ে তাদের কাছে কোনো তথ্য নেই। তার